ভারতীয় জনতা OBC মোর্চার ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। গতকাল থেকে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে ধর্ণা অবস্থানে অবস্থানে বসেছে ভারতীয় জনতা OBC মোর্চার সদস্যরা। 1980 সালের মন্ডল কমিশনের সুপারিশ অনুযায়ী বিভিন্ন রাজ্যে OBC দের 27%, পশ্চিমবঙ্গে 17%, সেই জায়গায় 27% সংরক্ষণের দাবি এবং OBC certificate তৈরির প্রক্রিয়ায় সরলীকরণ এবং নির্বাচনী OBC দের সংরক্ষণের দাবিতে এদিন ধর্ণা অবস্থান বিক্ষোভ। আজ সেই ধর্ণা মঞ্চে যোগ দেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। পশ্চিমবঙ্গে OBC certificate তৈরির ক্ষেত্রে OBC ভাই বোন এদের বহু বাধার সম্মুখীন হতে হচ্ছে। OBC ভাই বোনদের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করছে পশ্চিমবঙ্গ সরকার, যা অন্য স্টেটে হয় না।
দেখুন, মূলত OBC মোর্চার পক্ষ থেকে গতকাল থেকে যে এখানে ধর্ণা চলছে আপনারা দেখছেন, স্বাভাবিকভাবেই এত হাজার হাজার মানুষের সমর্থন এবং সেই সঙ্গে সঙ্গে কয়েকশো সমর্থককে নিয়ে কাল থেকে আমাদের OBC মোর্চার যারা নেতৃত্ব তারা এখানে ধর্ণা প্রদর্শন করছেন।
ওই শুভজিৎ, লোগোটা
আমার মনে হয়েছে যে তাদের সঙ্গে দেখা করা উচিত এবং সেই কারণে তাদের কুশল জানবার জন্য আমি আজকে এসেছি।
লোগোটা ওঠা না শুভজিৎ, উঠা না মোবাইলটা।
এবং তাদের বিভিন্ন যে দাবি দাওয়া, একদিকে যেমন OBC certificate দেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের এখানকার OBC ভাইদের, OBC বোনেদের, এটা এক কথায় সারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে দেখা যায় না। আজকে যে ধরনের OBC বিদ্বেষ, SC বিদ্বেষ আমরা এখানে দেখতে পারি, পশ্চিমবঙ্গের বুকে দেখতে পারি, এই ধরনের ডিসক্রিমিনেশন অন্য কোনো স্টেটে কিন্তু হয় না। তো আমার মনে হয় এটা ইন্টেনশনালি এবং OBC certificate পাওয়ার ক্ষেত্রে সুবিধা করে দেওয়া এবং OBC মোর্চার যে অন্যান্য দাবি দাবাগুলো আছে, আমার মনে হয় সেই দাবি দাবাগুলোকে মান্যতা দিলে পরে আমাদের OBC ভাইদের যেমন সুবিধা হবে, সেই সঙ্গে সঙ্গে বহু সংখ্যক যুবক যুবতী উপকৃত হবে। আজকে আমি এলাম, এসে সত্যি এত সফলতম একটা ধর্ণা এবং ধর্ণা মঞ্চে এত সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে গতকাল থেকে দুদিন ব্যাপী যে ধর্ণা চলছে, সে ধর্ণা এসে আমি নেতৃত্বদের সাথে কথা বললাম, তাদের সাথে কুশল বিনিময় করলাম।
থেকে প্রেশার সরা।
তাদের প্রোগ্রাম আবার কন্টিনিউ চলবে, আজকে সারাদিন করে তারা এই ধর্ণা শেষ করবে।